যে থানা ভারি বর্ষণ শুরু হয়েছিল সেই সাথে উজান থেকে নেমে আসা পাহাড়ি দলের কারণে সিলেটের সুরমা নদীর পানি ক্রমে ক্রমশ বাড়তে চলেছে অর্থাৎ আপনারা জানেন অর্থাৎ যত সময় করাচ্ছে পানির উচ্চতা ততই বাড়ছে সেই সাথে আমরা যদি বলি এখন বর্তমানে পানির যে স্রোত সেটা আসলে গত কয়েকদিনের তুলনায় অনেক বেশি বেড়ে গেছে আপনারা জানেন যে যদিও এখনো আসলে সুরমা নদীর পানি বিপদসীমার অতিক্রম করে নেই তারপর ধারণা করা হচ্ছে যেহেতু আহ বাড়ি বৃষ্টি হচ্ছে তো উজান থেকে নেমে আসা পাহাড়ি দল বেশি আতঙ্ক তৈরি করছে এই সুরমা নদীর জন্য বিশেষ করে যেটা বলতে চাই অর্থাৎ আহ গত কয়েকদিন ধরে টানা বর্ষণ হলো মধ্যখানে একদিন আহ দুই তিন বিরতি ছিল কিন্তু গত রাত থেকে যে টানা বর্ষণের ফলে এই অত এলাকার যে পানি গুলা প্রবাসের শেষে সুরমা নদীতে পড়ছে ফলস্বরূপ সুরমা নদীর যে পানির যে উচ্চতা সেটা আসলে বেড়ে চলেছে অর্থাৎ আমরা এখন অবস্থান করছি সিলেটের খিনবি সংলগ্ন সিবি ওখানে ওখানে আমরা এখানে অংশটা আমরা যদি দেখাই অর্থাৎ গত কয়েকদিন ধরে এই অংশটা অর্থাৎ আহ ভালো অবস্থানে ছিল কিন্তু এটা আজকে ডুবে গেছে এই ডুবে যাওয়ার কারণে ধারণা করা হচ্ছে যে যত সময় যাচ্ছে সেই সাথে সাথে পানির উচ্চতা বাড়ছে এবং পানি যেটা বলে সুছে সেটা আসলে অস্বাভাবিকভাবে বেড়ে গেছে যেহেতু আমরা জানেন উজানের দল বিশেষ করে আমরা জানি যে পিআইন নদীর পানি অস্বাভাবিকভাবে বেড়েছে উজান থেকে বিশেষ করে জাফলং এর যে সকল অঞ্চল সেগুলো আসলে প্লাবিত হচ্ছে সেই সাথে সিলেটের বিভিন্ন অঞ্চল থেকে আসলে গুলো নামতে হচ্ছে বৃষ্টি পানি সেটা নামার কারণে আসলে এই সুরমা নদীর পানি অনেক অনেকাংশে বেড়ে গেছে সেই সাথে বলা চলে যে এইভাবে আসলে বৃষ্টির যদি চলমান থাকে অর্থাৎ আজকে রাত চলমান থাকে হয়তো আহ আগামীকাল কালকের দিকে হয়তো সিলেটের যে সুরমা নদীর যে পানির স্বাভাবিক উচ্চতা আছে অর্থাৎ লেভেল যেটা বলা আসলে সেটা আসলে পৌঁছাবে আর বেশি বাকি নেই সুরমা নদীর পানি পরিপূর্ণ হতে যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন অর্থাৎ ক্রমশ বেড়ে চলছে অর্থাৎ আমরা যদি বলি প্রতি ঘন্টায় ঘন্টায় পানির যে স্তর সেটা আসলে বেড়েই চলেছে এবং বৃষ্টি যদি অব্যাহত থাকুক কিংবা নাই থাকুক অর্থাৎ যে বন অর্থাৎ জমিন গলা চলে বা অর্থাৎ খাল নালা বর্ধমান যেহেতু পানি জমা হয়েছে সেগুলো পানি আসলে আলটিমেটলি এসে সুরমা নদীতে পড়ছে এবং পড়ার কারণে এই সুরমা নদীর পানির উচ্চতা কিন্তু বেড়ে চলেছে এবং আপনারা জানেন যে সিলেটের যে আজকে টানা বৃষ্টির ফলে যে জলাবদ্ধতা তৈরি হয়েছিল সেই জলাবদ্ধতা আহ পানি গুলো শেষ পর্যন্ত এসে নদীতে পড়ছে অর্থাৎ আলটিমেটলি কিন্তু পানির উচ্চতা সুরমা নদী বেড়েই চলেছে অর্থাৎ আমরা গত আজকে সকালে যে পানি যে উচ্চতা ছিল সেখান থেকে প্রায় অনেকাংশে এই পানির উচ্চতা বেড়ে গেছে অর্থাৎ ধারণা করা হচ্ছে যে সিলেটে যে বন্যা সেটা হয়তো খুবই আসন্ন তবে জনমনে আতঙ্ক নয় সচেতনতা বাড়ানো দরকার যেহেতু আমরা সিলেট পাশে বিগত কয়েক বছর ধরে আসলে কালের ভয়ানক বন্যা সাক্ষী হয়ে হয়ে আছে বিশেষ করে দুই সালে যে ভয়ঙ্কর বন্যা হয়েছিল ডুবিয়াছিল অর্থনৈতিক ভাবে আহ মানুষকে আসলে ভোগান্তির মধ্যে ফেলেছিল সেই ধরনের আহ বন্যা না হলেও যেভাবে আসলে পানির স্রোত বেড়েছে তাতে আশঙ্কা করা হচ্ছে বা জনমনে উদ্বেগ তৈরি হচ্ছে যে এত তীব্রভাবে এত স্পীতে পানি বাড়তেছে হয়তো সেটা পলনকারী বন্যায় রূপ নিতে পারে আমরা আসলে প্রেডিক্ট করতে পারি না যেহেতু আমরা আসলে রাখি না আসলে তবে বা ধারণা করা হচ্ছে যে এবারে বন্যা হয়তো খুবই আসন্ন এবং এই বন্যা যদি হয় বিশেষ করে সিলেটের যে নিচু অঞ্চল উপশহর উপশহর সুবানীঘাট সহ মেডিকেল রোড এই অর্থ এলাকা আসলে পানি নিচে তলিয়ে যাবে আজকে যেটা চলে গেছিল সেটা ছিল জলাবদ্ধতা তবে আজকে জলাবদ্ধতা হলেও পরবর্তীতে কিন্তু এটা বন্যার রূপ লাভ আমরা একটু কথা বলার চেষ্টা করবো আসলে আপনারা এখানে আসছেন পানিটা দেখার জন্য অনেক বাড়ছে সকাল থেকে অনেক বাড়ছে বন্যার তো আশঙ্কা আছে উদ্বিগ্ন পিছন সাইড আজকে গেছিলাম ওদিকে মাঠের ওদিকে অনেক পানে অনেক পানি এইরকম যদি বৃষ্টি হয় আর সারা রাজ্যে যদি যায় তাহলে সিলেট প্রবলেম আছে

অত্র এলাকার বাসিন্দা তারা জানেন যে এই অত্র এলাকার ফানের যে সুরমা নদী ফানের উচ্চতা বাড়ে আলটিমেটলি তারাই আসলে লুজার হবে এবং ক্ষতিগ্রস্ত হবেন এখানে যে বিষয়টা আসলে সুরমা নদী এই সিলেটের মধ্যখানে অবস্থিত হওয়ার কারণে সিলেটের যে পান চাঞ্চল্য এই সুরমা নদীকে ঘিরে অবস্থিত এবং যেটা বলা চলে অর্থাৎ সুরমা নদীর যে খিং ব্রিজের যে আমরা পানির স্তর দেখি থেকে বোঝা যায় যে সুরমা নদীর যে পানির যে স্বাভাবিক হচ্ছে না সেটা কয়েক গুণ বেড়েছে এবং সেটা বাড়তেই চলেছে এবং জানা যায় আপনারা জানেন যে রাত থেকে যে টানা বৃষ্টি শুরু হয়েছিল এক মিনিটের জন্য সেটা আসলে বন্ধ হয়নি সেটাই সবচেয়ে বেশি আশঙ্কার বিষয় যেহেতু আপনারা জানেন যে টানা বর্ষণ জন্য একবার বন্ধ হতো সেটা আসলে অনুমান করা যেত যে বা ধারণা করা যেত হয়তো বন্যা হয়তো থেকে বেশি রক্ষা পাবে কিন্তু এই যে

সাগরের যে উত্তাপ আছে এই মুহূর্তে এখনো কিন্তু হালকা হালকা থেমে থেমে বৃষ্টি হচ্ছে তবে বৃষ্টির মাত্রা আসলে কোনোভাবে কমতে আসে আমরা আসলে অনেকেই আসছেন এখানে গোসল করার জন্য এবং অনেকেই আসলে এসেছেন এখানে দেখার জন্য যে আসলে বন্যা পরিস্থিতিটা আসলে শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায় এবং

আপনি খোলা ভাড়া থাকে গাঙ্গের ভাড়া নদীর ভাড়া থাকে মনে বাড়ি তো না আপনার কথা জানো জানো ওখান তো দেরি আছে যে বিষয়টা আসলে উনি বলতেছেন অর্থাৎ ওনার পানি বৃদ্ধি পাইছে ওনার বাড়ি করে আসলে ডুবে যাবে সবাই আসলে আতঙ্কের মধ্যে আছে জনমনে যে আতঙ্ক সেটা বলা চলে যেহেতু আমরা একটু আগে যে পানি যে সেটা বেড়ে স্বাভাবিক আমরা যদি বলি যখন লাইভে শুরু করতেছিলাম তখন এখানে আসলে পানি সুই সুই অবস্থা ছিল কিন্তু এখন আসলে অনেকটা বেড়েছিল মোটামুটি আধ ইঞ্চির মতো পানি বেড়ে গেছে অর্থাৎ যেটা বলা চলে যে সুরমা নদীর পানি যে সুদ তীব্র মাত্রা গতি সবকিছু মিলিয়ে বলা চলে বন্যা আসন আসন্ন অর্থাৎ বন্যাকে রক্ষা করতে হলে সচেতন এবং সেই সাথে যে বিভিন্ন অঞ্চলে যে নালা কর্দমা আছে সেগুলো যাতে করে পানি পানি যাতে সহজে চলাফেরা করতে তার ব্যবস্থা করতে এবং সেই সাথে যে বিশেষ করে ছোড়া গুলো আছে সেগুলো পরিষ্কার করে রাখতে হবে যাতে করে বন্যার পানি আহ আটকে বৃষ্টি পানি যাতে করে আটকে না পড়ে এবং সর্বশেষ যে বিষয়টা আসলে বলতে চাচ্ছি অর্থাৎ এভাবে যদি আকাশ আমরা একটু দেখাই আকাশ কুবি মেঘলা অর্থাৎ তার শাশুড়ি খুবই মেঘলা বেগাচন্ন আছে অর্থাৎ মন কালো করে আছে বিষন্ন করে আছে অর্থাৎ এই ব্যবস্থা যেন চলতে থাকে আজকে সারা রাত হয়তো সিলেটের যে বন্যা আশঙ্কা করা হচ্ছে বা সিলেট পাশে যে বন্যার যে আতঙ্কে আছে সেটা হয়তো বাস্তবে রূপ লাভ করবে তবে আমরা আসলে চাই আসলে আল্লাহ সিলেট বাসীকে রক্ষা করেন এবং যাতে করে সিলেটের এই মানুষজন যে বারবার বন্যার হাত থেকে বন্যা বন্যা যে ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটা থেকে তারা রক্ষা পান

রূপ লাভ করবে যদি বাড়ি বর্ষণ এবং সেই সাথে পাহাড়ি টর অব্যাহত থাকে তো সবাইকে সচেতনতা সচেতন ভাবে থাকার জন্য আকুল আবেদন জানাচ্ছি এবং সেই সাথে আসলে বন্যা যদি হয় তাহলে সেই সাথে শুকনো খাবার এবং সেই সাথে প্রয়োজনীয়